শুভ সকাল বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বরের অনেক উন্নত হয়েছে, বর না জানিয়ে আমাকে ভিডিও করে, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারতেছি। আর ভিডিও এডিটিংয়ের অভাবে আমি দিতে পারছি না। তো ওই যে আমি তো বলেছিলাম আমাদের ফাস্টফুডের দোকান দিবে, তো দিয়েছে। দোকানটা তো এখন করছে, রানিং অবস্থায় আছে। তো এখন এত ব্যস্ত হয়ে গেছি না সারাদিনে, মানে যাওয়ার পর পরে না রাত্রেবেলা শরীরটা একদমই ভালো লাগে না। এদিকে ছেলেকে দেখতে লাগে, এদিকে সংসারে কাজবাজ করতে লাগে, তাড়াহুড়ো করে এটা করতে লাগে ওইটা করতে লাগে। আর ওরা তো একাই যেহেতু মানে লোক পাওয়া যায় না, কাজ করার লোকই পাওয়া যায় না, এর জন্য মানে আমাকেই করতে হয়। যত বাসনপত্র আছে মাজা ঘষা সব কিছু আমার করতে হয়। যতই হোক মানুষের আশা ভরসা করে থাকলে তো হবে না, না আমার নিজের কাজ নিজেকেই করতে হবে। আর এদিকে দাদাটা চলে এসেছে, দাদা এসে একদম দোকানে কাজবাজ করতেছে, আমি এখন ঝাড়ু দিচ্ছি। তো আমার ছেলে তো ঘুমায় 12টা 1টার দিকে, তোমরা সবাই জানো, যারা যারা আমার ভিডিও দেখো আমি শেয়ার করি। তো অত রাত্রে ঘুমানোর পর না আর আমি সকাল সকাল উঠতে পারি না, সারাদিনের পরিশ্রম যায়, আমি দিনের বেলা ঘুমাতে পারি না। কারণ যখন যেই সময় দিনের বেলা আমার ছেলে ঘুমায় ওই সময়টুকু আমি যখন দোকানে কাজবাজ করে যাই, ঘর দুয়ার নোংরা হয়, তখন ওই কাজগুলো আমি করি, ঘর দুয়ার পরিষ্কার করি, যা বাসনপত্র মাজি। আর আমি শর্ট ভিডিও আপলোড করি 5টা 6টা, ওই সময় আমি শর্ট ভিডিওগুলো এডিটিং করি, আপলোড করি। আমি খুব ব্যস্ত থাকি, তা ওই সময় জামা কাপড় তুলি, জামা কাপড় ভাঁজ করি। আর এদিকে এঁঠো বাসনপত্রগুলো এখনও আছে, আমি লাইন লাইন করে রেখে দিয়েছি জানলার ধারে, কারণ আমি ওই দিক থেকে আমি নিয়ে নেব। যেহেতু আমার কলপারটা অনেক দূর, এখনও জয়েন্ট কলে পাড়েই আছি, জানোই তো জয়েন্ট থাকলে যা হয়। এখনও আমার কিন্তু ঘর বাড়ি কোনো ঠিকঠাক নেই, রান্নাঘর কলপাড় সম্পূর্ণ এখনও মনে করো কি এখনও কোনো কিছুই ঠিক নেই, খালি কোনো মতন করে থাকার ঘরটা কইরা আমরা আসি। তো এখনও কলপার টলপার কিছু আমাদের কমপ্লিট হয়নি, দেই নেই এখনও কি কমপ্লিট হবে। আর এদিকে দেখো কত বাসনপত্র ঢিপ, তো এগুলো দোকানের বাসনপত্র আরও আছে, এগুলো বেঁচে গুঁজে রাখবো, পরে আবার কাজ করতে করতে আবার যেগুলো বেরোবে আবার আবার ওগুলো মাঝখানে তো মানে এই কাজ করতেছে নোংরা মেজে গুজে নিয়ে আসতে লাগতেছে। আর এখানে দেখো স্যুপ অনেকগুলো বেঁচে গিয়েছে, এই স্যুপগুলো আমি এদিকে ফেলতেছি, কারণ পাশাপাশি ফেললে তো গন্ধ বেরিয়ে যাবে না, তাই দূরে অনেক আমাদের যেখানে নোংরাগুলো ফেলে সেখানেই ফেলছি, আমাদের বাগান এইটা। আর এখন এই যে বালু আর সাপ নিয়ে আমি এখন বাসনপত্রগুলো ঘষবো। তো কি বলি দেখো কত বাসনপত্র সকাল সকাল উঠে আমার মাজতে হয়, প্রতিদিন কিন্তু ইচ্ছা করে না, মনে হয় যে আজকে না থাক, আজকে একটু শরীরটা রেস্ট নেই। প্রতিদিন তো মানুষের শরীর এক থাকে না, না আজকে যেমন দেখো সকালবেলা উঠেছি, আজকে কোনো ভিডিও শুট আমি করিনি। সকালবেলা উঠে না মাথাটা যন্ত্রণা করতেছে, আর মানে কোনো কাজেই করতে ইচ্ছা করতেছে না। বর আমাকে বললো ভিডিও করে দিবে, মানে ক্যামেরা নিয়ে এসেছে, আমি বললাম থাক আজকে করবো না, আমি দুদিন এমনি আমার ভিডিও এডিটিং মানে ভিডিও আসে, আমি ভিডিও দিতে পারছি না, এডিটিং করতে পারছি না, আজকে আর ভিডিও করবো না, আমার শরীর ভালো লাগতেছে না। কিন্তু শরীর ভালো না লাগলেও আমাকে করতে হবে সংসারের কাজ, আমার নিজের কতগুলো বাসনপত্র প্রতিদিনই এমন করে বাসনপত্র মাজি, শুধু এটা সকালবেলা, দুপুরবেলা আসে, তারপরে মানে আবার তো কাজ করার মাধ্যম মাঝে তো এগুলা কাজ করতেই হয়, এগুলো না একজন লোক টোক না হলে চলে না। আমাদের কলেপাটটা অনেক দূর না, হয় না মানে চটপট সব যে কোনো কাজ হয় না। এদিকে দেখো আলু আর টমেটো সেদ্ধ বসিয়ে দিয়েছে চপের, আর এদিকে আমার বর কিন্তু চালটা ধুয়ে দিচ্ছে। আমি যেহেতু বাসনগুলো মাজা ঘষা করতেছি, আমার বরই কিন্তু ভাতটা বসিয়েছে, ভাত বসিয়ে দিয়ে এদিকে চালটা ধুয়ে দিচ্ছে। এখানে দেখো জল ফুটিয়ে এসেছে। তা আমার বর কিন্তু এই ভিডিওগুলো করে রেখেছে, পরে আমি ভয়েস দিচ্ছি। তো ভিডিওতে ভয়েস দেওয়ার সময় থাকে না ওর, কারণ ও খুব ব্যস্ত থাকে, রাত্রেবেলা করে আসে, পরে কি আর মন চায় শরীর, ও তো ভিডিওতে ওই এমনিতেই ক্যামেরাতে কথা বলে ঠিকই, কিন্তু ভিডিওতে ভয়েস দেয় না। আর এদিকে আলু টমেটোটা সিদ্ধ হয়েই আসছে প্রায়।
এই যে টমেটো আলু দেখতে গেছি, ঢাকন তুলতে নিয়ে হাতের মধ্যে এমন সেকা লাগছে, ফোসা ওঠার মতন অবস্থা। তো ঘরের মধ্যে ক্রিম ছিল, ক্রিম দিয়ে দিলাম, দেখা যাক কি হয়। পুরা জ্বালাচ্ছে, ফোসা উঠে গেছে মনে হয়। এই যে 10:30 বাজে, দীপা এতক্ষণে স্নান করে এই যে ঘরে আসলো। হ্যাঁ, এইদিকে ছেলে উঠে গেল, এখনই উঠলো ছেলে।
বাসি কাজগুলো করতে সময় লাগে না তো।
হ্যাঁ,
তুমি ওখানে যাবে না, ছেলেকে খাওয়াও।
এই যে ছেলের মাম গুলানো হয়ে গেছে, এখন ছেলেকে আমি খাওয়াই দিব। ছেলে মুখ ফ্রেশ করা হয়ে গেছে। এই যে আমার বাবা, হ্যাঁ বাবা এদিকে, বাবা বাবা দেখো, বাবা বাবা এদিকে দেখো রে।
এইগুলো দেখো এখন, এগুলো আমি এখন ধুবো, ভিজিয়ে রাখবো,
এখন কাপড় ধোয়ার পালা।
না ভিজিয়ে রাখবো, না হলে বেড কভারটা কালকে সকালে দিয়ে দিব। লুচি হবে, লুচি লুচি।
সকালবেলার ব্রেকফাস্ট।
তারপরে না এদিকে মানে ভয়েসটা দিচ্ছি, আমি তো বুঝতেই পারিনি যে ওখানে যে গান চলছে আমার জায়েদের ঘরে। পরে ফট করে আবার মানে বন্ধ করে দিলাম গানটা। আর আমার ছেলে দেখো লুচির ওখানে যাচ্ছে, ও যে কি দেখো, ওকে নিয়ে না একদমই কাজ করতে পারি না। ও গিয়ে খালি মানে ওর যেগুলো মানে বিপদ ওই জিনিসগুলাই ধরে, যেমন ছুরি, কাটারি, দা, আর কি করে গ্যাসের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে, এরকম করে। আর সব থেকে বড় কথা ওকে নিয়েই না মানে কাজগুলো আমাদের দেরি হয়। তো জানোই তো সবার যার যার কাজ তার তার, কেউ কি কারো কাজ বাদ দিয়ে নিবে বলো। আর আগের দিন আমি দেখো চপ ভাজার জন্য আমি একটা ফ্রেশ তেল আমি আমার বরের কাছে নিয়ে নিয়েছি দোকানে ভাজার, তো তেল নিয়ে এসেছে, তাই আমি বলেছি আমাকে দাও, আমার না যে দোকানের তেল একবারই মানে মাংস টাংস সব কিছুই একবারে ভাজাভুজি করে না, ওখানে খেলে না আমার কেমন ঘৃণা ঘৃণা লাগে, খেতে ইচ্ছা করে না। তাই আমি বাড়িতে আগা আমি তেল ঢেলে নিয়েছি, আর এই তেলটা দিয়ে আমি এখন লুচিটা ভাজবো। সকালবেলা এখন খাওয়া হয়ে যাবে। আর চা করলেও বেকার, চা করলে ঝামেলা, তাই বললাম যে লুচি সবজি করি সকালবেলা। এটা এখন করতেছি, এদিকে তো ভাত হয়েই গেছে, আমার বর বসিয়েছে এখন।
এই যে পুরি হয়ে গেল, এখন খাওয়া হচ্ছে। সকালবেলা খাওয়া হচ্ছে 11টা 11:30টার দিকে। কত কাজ, কাজ করতে করতে আর টাইম কোন দিকে চলে যায় বোঝাই যায় না, তাই না?
খাইয়ে দেখো
আমাকে খাইয়ে।
ভূতের বাপকে।
ভূতের মাও আছে, বাপও আছে, তুমি দেখছো?
তুমি তো হও।
তাই দীপা কিন্তু পুরিগুলো খুব সুন্দর বানাইছে, দেখো খুব সুন্দর পুরি একদম।
টেস্ট হয়েছে না?
হুম
টেস্টও ভালো হয়েছে।
হুম
ঠিক আছে, পরে আবার খেয়ে দিন, অনেক কাজ আছে তো, সময় নেই, পরে আবার দেখাবে।
হুম, ঠিক আছে।
তো বন্ধুরা এখন বাজে 3:11 বাজে। আর এদিকে দেখো মোটামুটি কাজটা কমপ্লিট হয়েছে, এখন ওরা দুজন খাচ্ছে। আর সকালবেলা তো পুরি খেয়েছি, আর এখন আমিও খাবো। বাঁধাকপি বসিয়েছি এদিকে, আর মাছের ঝোল করেছি, আর সোয়াবিন ভাজা করেছি। এদিকে কাজ প্রায় কমপ্লিট। তো দেখো দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমার বাঁধাকপি যে পুড়ে গেল। ওইদিকটা গেছি রান্নাঘরে নাই কিছু। তুমি বাঁধাকপি আরো দিব? পাঁচফোড়নে খুঁজে পাই নাই। এদিকে দাদার দেখো খাওয়া হয়ে গিয়েছে, আর এদিকেও খাচ্ছে। আর এদিকে কাজও প্রায় কমপ্লিট, এই যে চপ প্রায় কমপ্লিটের কাছাকাছি। তো এখন বাঁধাকপিটা হয়ে গেলে আমি খাবো, পুষ্পসোনাকে নিয়ে আসবো, ঘুম পাড়িয়ে দিব।
এই যে দীপারানী সবার শেষে 4টার দিকে ভাত খাচ্ছে, আমাদেরকে আগে খাইয়ে দিল। এই দেখো, এই বেলাতে মানুষ 2-3 বার খেয়ে নেয়, আর দীপা খাইলো সকালে পুরি, ওই তো সকালে পুরি, আর এখন ভাত।
দুইবারে তো খাইলাম
ভাত কি দিয়ে খাচ্ছে?
মাছ
মাছের ঝোল আলু দিয়ে, সোয়াবিনের ভাজা আর বাঁধাকপি সবজি।
বাঁধাকপি। তো বন্ধুরা আজকে ব্লগটা এতটুকুই, দেখাবো অন্য কোনো ব্লগে। টাটা।